কোথায় যেন পড়েছিলাম, স্ত্রীর লাশের উপর অধিকার থাকে, কিন্তু প্রেমিকার লাশের উপর কোনো অধিকার থাকে না। জানো তো, ভাবতে পারিনি, ভাবতে পারিনি অক্ষরে অক্ষরেই তা মিলে যাবে সেটা আমার জীবনের সাথে। এই যে চিঠিটা লিখছি, জানি না সেটা তোমার কাছে কোনোদিনও পৌঁছাবে কি না, তবুও লিখছি। জানি তুমি খুব রাগ করেছো, তোমার খুব অভিমান হয়েছে, কিন্তু বিশ্বাস করো আমার আর কিছু করার ছিল না। তোমার সাথে যোগাযোগের সমস্ত রাস্তাই বাড়ির লোক বন্ধ করে দিয়েছে। সারা বাড়িতে কত আলো, কত লোকজন। এই তো গায়ে হলুদও হয়ে গেল। এই পৃথা, কিরে তোর হলো? আয় মা, সবাই অপেক্ষা করছে যে। ওই দেখো, মায়ের গলা শুনতে পেলে? আমাকে বধূ বেশে সাজিয়ে সবাই এখন নিচে তোড়জোড়ে ব্যস্ত, কিন্তু আমি তো তোমাকে ছাড়া অসম্পূর্ণ। যেদিন তোমার বুকে মাথা রেখে আমার ঠোঁট দুটো তোমার ঠোঁটে ডুবিয়ে দিয়েছিলাম, সেই দিন থেকেই আমি তোমার। তাই মায়ের ওই সিঁদুর কৌটোটার থেকে তোমার নামে আজ তোমার জন্য এক চিলতেই সিঁদুর।